বন্ধুরা এখানে দেখুন, এখানে কিন্তু রেড স্যান্ডেলউডের চারা দেখাচ্ছি আমি, লাল চন্দনের চারা। লাল চন্দনের চারা এগুলো কিন্তু একদম সম্পূর্ণ স্টেবল হয়ে গেছে এবং অনেকটা বড় হয়ে গেছে। এগুলো চাইলে কিন্তু আমরা এবার মাঠে, মানে যেখানে আমাদের অ্যাকচুয়ালি লাগাবো, যেখানে গাছটাকে পূর্ণবয়স পর্যন্ত গ্রো করাবো, বৃদ্ধি করাবো, সেখানে কিন্তু আমরা লাগাতেই পারি। তো এগুলো মোটামুটি কমপ্লিট চারা। এখানে প্রচুর পরিমাণে লাল চন্দনের চারা রয়েছে। তো একটা বিষয় বলা দরকার যে লাল চন্দনের চারার কিন্তু সাদা চন্দনের চারার তুলনায় একটু বেশি স্টেবল। বেশ খুব সহজ বাংলায় বললে লাল চন্দনের চারা সাদা চন্দনের চারার তুলনায় একটু বেশি শক্তপোক্ত, মানে খুব শক্ত হয় আর কি। এটা কিন্তু অতটা মারা যায় না, যেটা কিনা কিন্তু লাল চন্দনের ক্ষেত্রে হয়, যেটা কিন্তু সাদা চন্দনের ক্ষেত্রে হয়। সাদা চন্দনের চারা মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, কিন্তু লাল চন্দনের ক্ষেত্রে চারাটা অতটা পরিমাণে মারা যায় না, একটু বেশি শক্ত প্রকৃতির হয়। এই চারাগুলোর ক্ষেত্রে একটা প্রধান বৈশিষ্ট্য থাকে, ফার্স্ট স্টেজে কিন্তু এই চারাগুলোকে গ্রো করাতে পারলে, একটু বাড়িয়ে তুলতে পারলে তারপর কিন্তু তেমন প্রবলেম হয় না। আরেকটা জিনিসের প্রবলেম হয়, যেটা আমাদের ওয়েদারে যদি কোনো, ধরুন এই ওয়েদারে, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের আশেপাশে, পশ্চিমবঙ্গ তার আশেপাশের রাজ্যগুলোতে যদি চারা তৈরি চারা যদি আমরা লাগাই, অর্থাৎ আমি খুব সহজ ভাষায় বলতে চাইছি যে চারা যে ওয়েদারে তৈরি সেই ওয়েদারে লাগালে কিন্তু এর গ্রো অনেক ভালো হয়। ধরুন একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন যে অবশ্যই চন্দনের জন্য বিখ্যাত কিন্তু দক্ষিণ ভারত। তো দক্ষিণ ভারতে এর বীজ থেকে, দক্ষিণ ভারতের বীজ আপনি যদি এনে আপনার বাড়িতে চারা তৈরি করেন, সেই চারা যদি ধীরে ধীরে বড় হয়, সেই চারা যদি আপনি আপনার মাঠে যেখানে গাছটাকে বড় করাবেন সেখানে লাগান, সেক্ষেত্রে কিন্তু আপনার চারা মারা যাওয়ার সম্ভাবনা যেমন কম, তেমনি সেটা পরবর্তীকালে তার গ্রোথ রেটও ভালো থাকে। কিন্তু ধরুন দক্ষিণ ভারত থেকে আপনি চারা কিনে এনে এখানে লাগালেন, যেহেতু দক্ষিণ ভারতের ওয়েদার কন্ডিশান আমাদের এখানকার থেকে সম্পূর্ণ আলাদা, তো ওই ওয়েদার কন্ডিশান থেকে চারা এনে এই ওয়েদার কন্ডিশানে লাগালে এখানে অ্যাডজাস্ট করতে একটু সময় লাগে, অনেক সময় চারা মারাও যায়। এই প্রবলেমটা আমি নিজে ব্যক্তিগতভাবে দেখেছি। এটা আপনারাও হয়তো যারা চন্দন চারা নিয়ে কালচার করছেন বা কাল্টিভেশন করছেন বা এই চন্দন চারা নিয়ে বিভিন্ন ধরনের গবেষণা করছেন, তারা ঠিক বুঝতে পারবেন যে এই সমস্যাটা কিন্তু রয়েছে আর কি। তো ঠিক আছে বন্ধুরা, thank you. এখানে আপনারা দেখলেন যে লাল চন্দনের চারা কিন্তু অনেকটা গ্রো করে গেছে। আপনাদের অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, ওয়ান্স এগেন thank you.